আয় আল্লাহ, আমরা এখানে সুস্থতার সাথে মোনাজাত ধরছি, বয়ান শুনছি, বয়ান করেছি, কিন্তু কত মায়ের চোখে এখনো পানি। ঢাকা শহরে গতকালের ঘটনা কেউ বরদাস্ত করতে পারে না। কত মায়ের ঘুম হারাম হয়ে গেল। আয় আল্লাহ, তাদের কলিজাটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। অনেকে সন্তানের খোঁজও এখন পর্যন্ত পায় নাই। ও আল্লাহ, যারা দুনিয়া থেকে চলিয়ে গেল, আয় আল্লাহ তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। আয় আল্লাহ, মা বাবা আত্মীয় স্বজন যারা চোখের পানি ফেলে কান্না করতেছে, আয় আল্লাহ তাদেরকে সাবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সন্তান হারা, মা হারা, বাবা হারা, ভাই হারা, আয় আল্লাহ যে যাকে হারাইয়া অসহায়, কুদরতের দ্বারা তাদেরকে উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, পরস্পরে হিংসা দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়ে নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখানে জানি না কারা এতিম, বাবা হারাইয়া মা হারাইয়া বড় অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ, কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। সুস্থতার নিয়ামতকে বাড়ায় দেন, সুস্থতার নিয়ামতকে বাড়ায় দেন। মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, ওস্তাদ ছাত্রের মাঝে মোহাব্বত বাড়ায় দেন। আমাদের সবাইকে আদবওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, সিলেটের জমিনকে দ্বীনের জন্য কবুল করে নেন, প্রত্যেকটা মানুষকে দ্বীনের দায়ী খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, সকলের কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদর্শবান হিসেবে কবুল করে নেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।